সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
গুগলে এক মিনিটে কতগুলি প্রশ্ন সার্চ করা হয়? পঁয়তাল্লিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ নাকি তিরিশ লাখ? সঠিক উত্তর পঁয়ত্রিশ লাখ। ডায়াবেটিস মেলিটাস কোন হরমোনের অভাবে হয়? গ্লুকাগন, গ্যাস্ট্রিন, ইস্ট্রোজেন নাকি ইনসুলিন? সঠিক উত্তর ইনসুলিন। কোন ভিটামিনের অভাবে মানবদেহে অস্টিওম্যালেশিয়া দেখা যায়? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন ডি। ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? রাজস্থান, তামিলনাড়ু, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর তামিলনাড়ু। থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? দাবা, ফুটবল, ব্যাডমিন্টন নাকি গলফ? সঠিক উত্তর ব্যাডমিন্টন। শরীরে রক্তচাপ হ্রাস পেলে কোথায় রক্তচাপ হ্রাস পায়? লালারসে, প্লাজমায়, রক্তজালিকায় নাকি গ্লোমেরুলাসে? সঠিক উত্তর রক্তজালিকায়।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন মোগল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর নাকি শাহজাহান? সঠিক উত্তর ঔরঙ্গজেব। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হতে পারে? দুধ, বিস্কুট, জল নাকি কলা? সঠিক উত্তর জল। রাতের বেলা ফল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, পেট খারাপ নাকি ঘুম কম হয়? সঠিক উত্তর ঘুম কম হয়। ড্রিম অফ ডেজার্ট নামে প্রথম লাক্সারি ট্রেন লঞ্চ করল কোন দেশ? সৌদি আরব, ইজিপ্ট, ইরান নাকি তুর্কি? সঠিক উত্তর সৌদি আরব। কোন ফল নিয়মিত খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? আপেল, বেদানা, পেঁপে নাকি কলা? সঠিক উত্তর বেদানা। পূর্ণবয়স্ক মানুষের শরীরে ক্যানাইন দাঁতের সংখ্যা কত? দুটি, তিনটি, চারটি নাকি আটটি? সঠিক উত্তর চারটি। সমুদ্রের জলে মোট কত রকমের লবণ পাওয়া যায়? পঁয়তাল্লিশ রকমের, সাতচল্লিশ রকমের, পঞ্চাশ রকমের নাকি ষাট রকমের? সঠিক উত্তর সাতচল্লিশ রকমের। কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? জাপান, শ্রীলঙ্কা, তুরস্ক নাকি ভুটান?
সঠিক উত্তর ভুটান। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? জন্ডিস, হাঁপানি, হাই প্রেশার নাকি ক্যান্সার? সঠিক উত্তর হাই প্রেশার।